হোমিওপ্যাথিতে যতগুলো মেটেরিয়া মেডিকা রয়েছে তার মধ্যে উন্নত মানের একটা মেটেরিয়া মেডিকা হচ্ছে ছন্দে ছন্দে মেটেরিয়া মেডিকা। এই বইটি বর্তমানে দুইটা খণ্ডে পাওয়া যাচ্ছে এবং তৃতীয় খণ্ডটিও কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে ইনশাআল্লাহ। এই বইটির খুব সুন্দর একটা বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা ঔষধের যে নামের ইংরেজি বানান রয়েছে এর অক্ষর অনুযায়ী প্রতিটা মূল কি পয়েন্টকেই নির্দেশনা দেওয়া রয়েছে। এর পাশাপাশি প্রতিটা ঔষধের ক্রিয়াস্থল, প্রুভার, সমনাম বা প্রতিশব্দ, প্রাপ্তি স্থান, মায়াজম, কাতরতা, বিভিন্ন রোগে ব্যবহার এবং একটি করে ছন্দ বা কবিতার মতো দেওয়া রয়েছে, যার মাধ্যমে প্রতিটা চিকিৎসক ও শিক্ষার্থীরা ঔষধকে ভালোভাবে আয়ত্ত করতে পারবে। এর পাশাপাশি রয়েছে রোগের আনুষঙ্গিক কারণ, উত্তেজক কারণ বা রোগের মূল কারণগুলো দেওয়া রয়েছে। এছাড়াও ধাতুগত লক্ষণ, স্বভাবগত লক্ষণ, মানসিক লক্ষণ, বিরল, অদ্ভুত বা ব্যতিক্রম লক্ষণ, নির্দেশক বা পরিচয় লক্ষণ, এগুলো তো বর্ণনা করা রয়েছেই। হ্রাস, বৃদ্ধি এবং ওষুধের প্রয়োগ মাত্রা সম্পর্কিত বর্ণনা রয়েছে। এর পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেইটি হচ্ছে বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানীদের মতামত। তো যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর মধ্যে আরও রয়েছে তুলনামূলক আলোচনা। এই বইটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই ভিজিট করুন হোমিও অনুশীলন স্টোর এর ফেসবুক পেজ অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ।